গেট খুলতা তো লেট হইলো এই সুপার দাম জানো সুপার সুপার দাম জানো হ্যাঁ সুপার মধ্যে গেলে আমার টাকা লয়ে তার বাবার তারপর তুই বাড়িতে লোক এত ব্যবসা এত এত টাকা পয়সা পাঙ্গাস কিসে এত পাঙ্গাস পটল পাঙ্গাস কেন এই তোর সমস্যা কি 30 টা বছর আমার পটল আর পাঙ্গাস খাওয়ান খাওয়াই দিবা না একটা পটল আনছি পাঁচ কেজি কেজি রান্না করবি যে আজি ওসমান গনি সাহেবের স্ত্রী ওঠেন কে খালুজন না

বড় পাঙ্গাস মাছ আনছি আর পটল আনছি পাঁচ কেজি তিন কেজি ফ্রিজে রাখবি আর দুই কেজি পাঙ্গাস গাছ দিয়ে সুন্দর করে বেশি করে জল দিয়ে তারপর আনবি খালু এত বড় মাছ আনছেন আমি কি করতে পারবো না বড় মাছ এত বড় মাছ তুমি করতে দেন ওখানে বিয়া দিয়ে দিলে এক ঘন্টা পরে দুজন পোলা বানলে বাড়িতে এবার মাছ করতে পারে না হ্যাঁ দিন যদি সবার মধ্যে সুবি না তবে একটা গলার মতো ছুবি দামি না

আর তিন কেজি ফ্রিজে রেখে দিবি পাঙ্গাস মাছ দিয়ে সুন্দর করে জল করে রান্না করবি মনে থাকবো আচ্ছা উল্টা পাল্টা হইলে এক করে মাছ তোমার সব খাওয়া মজু দা এ দিগা এ সবার মধ্যে কোন সম্ভবই না আচ্ছা বলিও না ঘুমাবিও না আর যদি এত ঘুম ঘুম করছ না তাহলে ফেরিওলা একটা রাইকে বিয়ে দে দুম বেটার কাছে দা খাচ্ছি না

করে বডি <histology>

পাঙ্গাস মাছ খাওয়াই তো এতে বুকের ভিতরে খুললে খালি দেখো পাঙ্গাস আর পাঙ্গাস ভালো হইছে তুমি ভালো মাছ টাকা 10 লাখ 20 লাখ দিয়া কিন্তু মাছ মাছ কি আমি আমার মাথার মনটা মাথার ফাটা মাথার ফাটা হয়ে যাইতে মন চায় আমার সি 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 মানুষ বলি এত পাঙ্গাস খায় যা তুই আমার টাকা লইয়া তার ভাবের বাড়িতে তারপর তুই বাড়িতে ডুকবি আর যদি বাড়ির সামনাপে তোর আর দেখাই হেৰি করছে কি পঞ্চাশ টাকা চার লাখ টাকার চেক আমার মাথাটা রষ্ট করে দিছে আমি কি করম আমার কিছু ভাল লাগে না কই যাম আমি এতগুলি টাকা দিয়ে দিলো আয় হাই রে দেখ খুড়চুন দেখাইলে পরে রয়েছে হে রেসমে জি খালো যাই